দেখেন আমরা কত নিষ্ঠুর, পৃথিবী কত নিষ্ঠুর, এরপরও বলা হয় যে এবার Preposition বসাও, যে মারা গিয়েছে কিভাবে মারা গিয়েছে এটাকে নিয়ে Preposition আমরা বসানোর কথা বলছি। ম্যাজিক্যাল একটা ট্রিকে দেখবো এটা। বলা হচ্ছে he died dash over eating, magical একটা ট্রিকে দেখবো এটা। দেখেন মৃত্যু, মৃত্যু যখন বলা হচ্ছে যে মৃত্যু যখন করা মানে কেউ যখন মারা যায়, তো মারা যাওয়ার পরেও দেখেন আমরা কত নিষ্ঠুর, পৃথিবী কত নিষ্ঠুর, এরপরেও বলা হয় যে এবার Preposition বসাও, যে মারা গিয়েছে কিভাবে মারা গিয়েছে এটাকে নিয়ে Preposition আমরা বসানোর কথা বলছি। তো সেক্ষেত্রে যখন বলা হচ্ছে যে he died dash over eating, দেখেন Died নিয়ে অনেকগুলো Preposition আসে এবং যেটা কিনা প্রাইমারি পরীক্ষা এর আগে এসেছে, ডাইডের Preposition টা প্রাইমারি পরীক্ষা আগে এসেছে। সর্বশেষ যে প্রাইমারি নিয়োগ পরীক্ষাটি হয়েছে তার মধ্যে প্রথম ধাপে Died নিয়ে একটা প্রশ্ন এসেছে। এখন ডাইডের গুলো যদি একটু কনফিউশনটাকে ক্লিয়ার করে দিই, দেখেন Died নিয়ে সবারই কনফিউশন হয়। Died নিয়ে মোটামুটি পাঁচটার মতো Preposition আমরা খুবই দেখে থাকি। প্রথমেই যদি আমি বলি Died, এরপরে বলা হচ্ছে অফ, এটাকে আমরা একেবারে ম্যাজিকের মাধ্যমে শিখবো, আজকের পর থেকে কোনোদিন ভুলবেন না ইনশাল্লাহ। তাহলে Died অফ, যার অর্থ হচ্ছে কি, Died অফ হচ্ছে রোগে মারা যাওয়া, তাই তো? রোগে মারা যাওয়া, মারা যাওয়া, কেউ যখন কোন একটা রোগে মারা যায় সেটাকে বোঝাতে আমরা ব্যবহার করে থাকি Died অফ। এবং তারপরে যদি আমি বলি Died ফর, যার অর্থ হচ্ছে কি, দেশের জন্যে মারা যাওয়া, দেশের জন্যে মারা যাওয়া। এবং তারপরে যদি আমরা বলি Died বাই, Died বাই যেটা কিনা অ্যাক্সিডেন্ট অথবা দুর্ঘটনায় মারা যাওয়াকে বোঝায়। এবং তারপরে আমি যদি বলি Died ফ্রম, যেটা কিনা বেশি খেয়ে মারা যাওয়াকে বোঝায়। এবং তারপরে আমি যদি বলি Died ইন, যেটা কিনা দরিদ্রতায় মারা যাওয়াকে বোঝায়, দরিদ্রতায়। দেখেন মৃত্যু তো কনফার্ম, কিন্তু মারা যাওয়ার পরে এবার বলছে Preposition বসাতে। দেখেন কি নিষ্ঠুর দুনিয়া। এখন এই নিষ্ঠুর দুনিয়ায় নিষ্ঠুর Preposition গুলোকে আমরা একটু সহজ করে মনে রাখার চেষ্টা করি। আসেন খেয়াল করে দেখেন, ডাইডের পরে যখন আমি বলছি অফ, আপনারা সবাই কমেন্ট করবেন, এই জায়গায় সবাই কমেন্ট করবেন এবং আমরা দেখব আপনারা কতটা সহজে এই জিনিসটাকে মনে রাখতে পারছেন কি না আদৌ। দেখেন আমি আগে প্রথমে এক্সপ্লেন করি, যখন কোনো একটা রোগ হয়, প্রথমে বলা হচ্ছে কি Died অফ, যার অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া। এখন আল্লাহ না করুক কারোর যদি কোনো একটা রোগ হয়, সেক্ষেত্রে একটা রোগ একটা মানুষকে ধীরে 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 কি হয়ে যায়, অফ করে দেয় না? একটা রোগ একটা ধীরে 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 একটা মানুষকে অফ করে দেয়। তাহলে ডাইডের পরে যখন অফ বলছি সেটা হচ্ছে রোগে মারা যাওয়া, তাই তো? ডাইডের পরে অফ যখন বলছি সেটা একটা রোগ একটা মানুষকে ধীরে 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 অফ করে দিচ্ছে। সিমিলারলি ডাইডের পরে আছে যখন ফর, সেটা হচ্ছে দেশের জন্য মারা যাওয়া, ফর দেশের জন্য মারা যাওয়া। সেক্ষেত্রে যখন বলা হচ্ছে ফর, ফর কথাটি সাধারণত আমরা জন্যে অর্থেই ব্যবহার করে থাকি। আমি বলি না I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তাহলে ফর কথাটি যেহেতু জন্যে, Died ফর হচ্ছে দেশের জন্য মারা যাওয়া। সিমিলারলি বলা হচ্ছে Died বাই, যেটা হচ্ছে দুর্ঘটনায় মারা যাওয়া। এখন Died বাই কথাটি যেহেতু বলা হচ্ছে দুর্ঘটনায় মারা যাওয়া, সাধারণত দুর্ঘটনা কেমন হয়? আমি বাসা থেকে বেরোলেই তো দুর্ঘটনা ঘটবে। তো আমি বাসা থেকে বেরোয়েছি সবাইকে টাটা বাই বাই বলে, তো বাই বলে আমি বেরোয়েছি, দেখেন এখানে বাই কথাটা আছে, তাই না? আমি বাই বলে বাসা থেকে বেরোয়েছি এবং বেরোয়ে তারপরে আমি রাস্তায় যখন নেমেছি, আল্লাহ মাফ করুক বা আল্লাহ না করুক, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। তাহলে Died বাই হচ্ছে কি রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটা অ্যাক্সিডেন্টে মারা যাওয়া। টাটা বাই বাই বলে আমি রাস্তায় বেরোয়েছি, আনফরচুনেটলি অ্যাক্সিডেন্টে মারা গেলাম। এরপরে বলা হচ্ছে Died ফ্রম, যেখানে হচ্ছে কি বেশি খেয়ে মারা যাওয়া, তাই তো? তাহলে যদি আমরা বলি যে Died ফ্রম, সেটা হচ্ছে বেশি খেয়ে মারা যাওয়া, কিভাবে মনে রাখতে পারি? খেয়াল করে দেখেন সব থেকে বেশি অক্ষর Preposition গুলোর মধ্যে কোনটায় আছে? ফ্রম এর মধ্যে না? সব থেকে বেশি অক্ষর কোথায় আছে? ফ্রম এর মধ্যে। তাহলে Died ফ্রম, বেশি খেয়ে মারা যাওয়া, সব থেকে বেশি খেয়েছে সে। এবং তারপরে বলা হচ্ছে Died ইন, সেটা হচ্ছে দরিদ্রতায় মারা যাওয়া। এখন সব থেকে কম অক্ষর কিন্তু এই Died ইন এর মধ্যে আছে, দরিদ্রতায় মারা যাওয়া, তাই তো? তাহলে Died ইন এর মধ্যে যেহেতু সব থেকে কম অক্ষর, তাহলে সব থেকে কম মেয়ে বেচারা খেয়েছে, কারণ সে দরিদ্র। যেহেতু এখানে সব থেকে বেশি অক্ষর ছিল, এই ভদ্রলোক বেশি লিখেছে তাই বেশি খেতে হয়েছে, তাই ডাইডের পরে ফর হচ্ছে বেশি খেয়ে মারা যাওয়া, ডাইডের পরে ইন হচ্ছে দরিদ্রতায় মারা যাওয়া, যেখানে সব থেকে কম দুটো অক্ষর রয়েছে। এখন আপনারা কেউ কেউ এই যে একজন অলরেডি বলে ফেলেছে, কে? ফাতেমাতুজ জোহরা বা এরকম কি, রোগেও তো অফ হয়ে যায়, মানে একজন অলরেডি বলে ফেলেছে যে স্যার অক্ষর তো অফের মধ্যেও দুটো ছিল, বাইয়ের মধ্যেও দুটো ছিল, তাহলে ইন কেন আমরা কম অক্ষর চিন্তা করব? আলাদা তো করেই দিলাম, তাই না? অফ হচ্ছে কি একটা রোগ একটা মানুষকে ধীরে ধীরে অফ করে দিল, একটা রোগ একটা মানুষকে ধীরে ধীরে অফ করে দিল, সেটা তো আলাদাই হয়ে গেল। তারপরে বলা হচ্ছে বাই, অ্যাক্সিডেন্ট একটা মানুষকে টাটা বাই বাই করে দিল, তাহলে অ্যাক্সিডেন্ট তো বাদই, বাকি থাকলো কি? বাকি সবগুলোর মধ্যে কি একটাই রয়েছে, যে একটা হচ্ছে কি ইন, ফরেও বেশি অক্ষর, ফ্রমেও বেশি অক্ষর, বাকি রইল কি ইন, যেখানে কম অক্ষর রয়েছে। তাহলে যখন অ্যাক্সিডেন্ট কি বলে দরিদ্রতায় মারা যাওয়াকে বোঝায়, দেখে ডেফিনেটলি সেক্ষেত্রে কি হবে? Died ইন বসে। ক্লিয়ার? এবার আসেন আমরা যদি এবার এক্সাম্পল দেখি সেন্টেন্সের, এবার দেখেন পারেন কি পারেন না। ফর এক্সাম্পল আমি যদি বলি he died dash accident, এটা কি হবে বলেন তো? He died dash accident, বলেন এটা কি হবে? অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, কি হবে? সে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, ডেফিনেটলি কি হবে? কমেন্ট করেন, সবার পার্টিসিপেশন দেখতে চাই, সবার সবার সবার, একেবারে প্রত্যেকে। কি হবে? এরপরে যদি আমি বলি তাহলে এখানে হয়ে যাচ্ছে কি ডাইড বাই। তারপরে আমি যদি বলি he died dash over eating, এখানে কি হবে বলেন? He died dash over eating, এখানে কি হবে? তাহলে এখানে হচ্ছে কি ডাইড এর পরে এখানে কি বসবে? বাই বলছেন হচ্ছে কি এখনো বাই না, ফ্রম। ডেফিনেটলি এটা হবে ডাইড ফ্রম ওভার ইটিং, মানে সে বেশি খেয়ে মারা গিয়েছে, তাই তো? বেশি খেয়ে মারা গিয়েছে। সিমিলারলি আমি যদি বলি he died dash, উপরেরটা কি লিখেছিলাম? অ্যাক্সিডেন্ট না, ড্যাশ ক্যান্সার। এবার যদি ক্যান্সার লিখি, আল্লাহ মাফ করুক, কারণ না হোক, but still he died dash cancer, তাহলে এখানে কি হবে? রোগটা ধীরে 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 কি করে দিয়েছে? তাহলে এখানে অ্যান্সারটা কি হবে বলেন? তাই তো অফ, তাই তো? একটা রোগ একটা মানুষকে কি করেছে? একটা রোগ একটা মানুষকে কি করে দিয়েছে? অফ করে দিয়েছে। তাহলে রোগটা যেহেতু অফ করে দিয়েছে, ডেফিনেটলি সেক্ষেত্রে কি হয়ে যায়? Died of cancer. তাহলে এরপরে যদি আমরা বলি he died dash country, তাহলে এখানে কি হবে? ডেফিনেটলি ফর কান্ট্রি, কারণ দেশের জন্য, জন্য অর্থে। এবং আমি সিমিলারলি যদি বলি he died he died dash over eating, তাহলে এখানে কি হবে? বেশি খেয়ে মারা যাওয়া, বেশি খেয়েছে, ডেফিনেটলি এখানে কি হবে? ফ্রম। সব থেকে বেশি অক্ষর, সব থেকে বেশি অক্ষর হিসেবে আমরা ফ্রমটাই ব্যবহার করেছি, তাই তো? তো যারা এই ক্লাস থেকে উপকৃত হচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট করছি বা বলে রাখছি, যেটা হচ্ছে কি আপনারা যেমন উপকৃত হচ্ছেন এই ক্লাসটিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে প্রত্যন্ত অঞ্চলে যারাই ছড়িয়ে ছিটে থাকুক না কেন তারা যেন ক্লাসের যে সুবিধাটি আছে সেটা যেন পেতে পারে। এবং এটাও একটা বড় মন মানসিকতার পরিচয় দেয়া, যে যখন আপনি একটা ক্লাস দেখছেন আপনি একা জ্ঞানটাকে ছড়িয়ে দিতে হয়, তো আপনি একা বেনিফিটেড না হয়ে আমরা চেষ্টা করব সবার মাঝে যেন ক্লাসগুলো আমাদের ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তাহলে এই জায়গাটা যদি, এই টেকনিকটা যদি আমরা বুঝে থাকি, তাহলে এখানে দেখেন he died dash over eating, যেটা কিনা দুই হাজার তেরো সালের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছিল। এবার এই টেকনিক জানলে তো আপনি এক এক নিমেষে এটার অ্যান্সার করে ফেলতে পারতেন, তাই না? এক নিমেষে আমরা এটা অ্যান্সার করে ফেলতে পারতাম। তাহলে এটা বলা হচ্ছে he died dash over eating, definitely এটা ডাইড ফ্রম ওভার ইটিং। এবার বলেন টেকনিকটা কেমন লাগে? তাহলে বলেন এই টেকনিকটা কেমন লাগলো? এরকম করে যদি আমরা প্রতিটা ক্লাসে পড়ি, আমরা জুমের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসে যদি পড়ি, ডেফিনেটলি এই জায়গার মধ্যে কি আর ভুল হবে আমাদের? ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম এবং ভুল হওয়ার সুযোগটাও কিন্তু খুব কমে আসে।